আজকে আমি Howrah East Bengal fan club থেকে কিছু বক্তব্য রাখবো, কারণ অনেক দিন ধরে আমি আর কিছু পাঠাইনি, ভিডিও ছাড়িনি, কিন্তু আমি দেখলাম যে এই ডার্বিটা সেই রেফারির দৌলতে জেতার পর থেকেই মোহনবাগানের একজন সচিব আছেন, তার নামও সবাই জানেন, দেবাশিস বাবু, উনি অনেক কিছু বলছেন ইস্টবেঙ্গল ক্লাব মাধ্যমিক পাশ করতে পারেনি। তা তার এগেনস্টে আমাদের কিছু ভিডিও টিডিও ফুটেজ আমাদের ফ্যানের থেকে যারা ফ্যান ক্লাব আছে বা যারা ইউটিউবার আছে ওনারা উত্তর দিয়েছেন। এবং আমি যেটা ওনাকে বলতে চাই যে আপনি যে এত কথা বলেন দেবাশিস বাবু, আপনি কি স্ট্যাটিস্টিক্স জানেন? স্ট্যাটিস্টিক্স খেয়াল রাখেন? আপনি যতবার খেলা হয়েছে তাতে কতগুলো গোল খেয়েছেন, কত গোল দিয়েছেন, এই হিসেবটা ভালো করে নিয়ে একদিন আমি আপনার সঙ্গে একটা সরাসরি টেলিফোনিক কনফারেন্স করতে চাই যে আপনি যে এগুলো বলছেন, এই বলারগুলো ঠিক আপনার চেয়ারে বসে কি সাজা শোভা পায়? এটা আপনার চেয়ারে বসে শোভা পায় না। এটা যদি কোনো পদহীন ব্যক্তিত্ব মোহনবাগানের সাপোর্টার বলতো তাহলে আমি বলতাম সেটা ঠিক আছে, কিন্তু আপনি এসব বলছেন কেন? এই ক্লাবের ঐতিহ্য আপনি জানেন, এই ক্লাবের কাছে এখনও আপনি যতবার মিট হয়েছেন বেশি এই ক্লাবই জিতেছে, আপনি হেরেছেন, আপনি অনেক গোল খেয়েছেন। আমি আমার ভিডিওতে কদিন আগে একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছিলাম যে ন্যাশনাল লিগ, I league নিয়ে আপনি এত বড় বড় কথা বলেন, I league নিয়ে বলেন, আপনার তো বোঝা উচিত যে I league national league মিলে আপনারা পঁয়তাল্লিশ বার মিট করেছেন, তার মধ্যে সতেরো বার মীমাংসা হয়েছে, সতেরো বার ইস্টবেঙ্গল জিতেছে, পনেরো বার বোধহয় আপনারা জিতেছেন, আর তেরো বার বোধহয় ড্র হয়েছে। আমার কাছে পঁয়তাল্লিশ বার, কতবার আঠেরো বার না কতবার, সতেরো, আপনারা পনেরো হচ্ছে আপনার বত্রিশ আর তেরো বার ড্র হয়েছে। তো এই যে সংখ্যানটা আছে এটা কিন্তু একজন স্ট্যাটিস্টিশিয়ান এবং নামকরা আজকালের স্ট্যাটিস্টিশিয়ান ছিলেন নারায়ণ দাস, ওনার থ্রু দিয়ে নেওয়া, তো অটোমেটিক্যালি এগুলো ভ্যালিড আছে, আপনি চেক করে দেখতে পারেন। তো আপনি ন্যাশনাল লিগ, I league নিয়েও আমাদের সঙ্গে যতবার খেলাধুলো হয়েছে আপনি বেশি জেতেননি, তো আপনি এত কথা কেন বলেন? আপনি ইস্টবেঙ্গল যে মোহনবাগানকে পাঁচ গোল দিয়েছিল সেই রেকর্ডের এগেনস্টে পাঁচ তিন আপনারা করেছেন, আপনারা যে কতবার চার গোল খেয়েছেন তার কোনো ইয়ত্তা নেই, এখনও পর্যন্ত কখনো তিনের বেশি আপনারা যাননি। চার গোল আমার মনে হয় না খুব একটা সচরাচর দিয়েছেন, কিন্তু আমার যা মনে পড়ছে পরিসংখ্যান বেশ কয়েকবার চার গোল খেয়েছেন। এবং আপনার এই যে বোধোদয় এটা কবে হবে আমি বুঝতে পারছি না, যে আপনি সবসময় নিজেকে অনেক বেশি এ মনে করেন, মানে কি বলবো, আপনি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করেন, আপনি নিজেকে সব জানেন মনে করেন। এই আপনি আনোয়ার নিয়ে কত কথা বলেছিলেন, সেই আনোয়ারের ব্যাপারে আপনার মুখে এখন কলু পেটে গেছে। রঞ্জিত বাজাজ আপনাকে এমন কথা বলে দিয়েছে যে আপনি তারপর থেকে আর মুখ খুলছেন না এই ব্যাপারে। আপনি বলেছিলেন ইস্টবেঙ্গলের এই পনেরো কোটি ফাইন হবে, হ্যান হবে, ত্যান হবে, ব্যান হবে, তো আমি তো দেখলাম না কিছুই হয়েছে। সেই আনোয়ারের ব্যাপারটা আপনি এখন ঢোক গিলে নিয়েছেন। ব্যাপারটা হচ্ছে আপনি না মিছিমিছি নিজের যে চেয়ারে বসে আছেন তার প্রেস্টিজটা নষ্ট করবেন না, কারণ আপনি একটা বড় ক্লাবের একটা ইম্পর্টেন্ট পজিশনে রয়েছেন। আপনি কেন এই কথাগুলো বলেন? ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে আপনি নিজেকে তুলনা করবেন না। আপনি এএফসিতে আপনার কোনো পারফরমেন্স নেই, ইন্টারন্যাশনাল ম্যাচে ইস্টবেঙ্গলের কাছে মোহনবাগানের কোনো পারফরমেন্স টেকে না, কেন আপনি এগুলো বলে বেড়াচ্ছেন? আর আপনার তো ভিডিওতে আপনিই দেখেছেন যে কীভাবে টুটু বসু আপনারা I league থেকে ছিটকে গিয়েছিলেন, কোনোভাবে প্রফুল্ল প্যাটেলের হাতে পায়ে ধরে, তো ভিডিও প্রকাশ পেয়ে গেছে। আপনার নিজেরও বক্তব্য, আপনি ন্যাশনাল ক্লাব বলে রিকোয়েস্ট করে আমাদের প্রিয়রঞ্জন দাশমুন্সিকে কি বলেছিলেন সেটাও তো প্রকাশে এসে গেছে। তো আপনি এগুলো কেন মিছিমিছি নিজের বদনাম নিজেই করছেন? এবং যেহেতু ক্লাবের একটা পজিশন হোল্ড করছেন, ক্লাবেরও তাতে সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আপনি এগুলো বন্ধ করে দিন। আপনি আগের বছরেও পাঁচটা ম্যাচ হয়েছিল, তার মধ্যে দুটো ম্যাচ ইস্টবেঙ্গল জিতেছে, দুটো ম্যাচ আপনারা জিতেছেন, একটা না দুটো ড্র হয়েছিল, দুটো আমরা জিতেছি, একটা ড্র হয়েছিল, এবং তাতেও রেফারির আপনার সঙ্গে কি যোগদান ছিল আপনি জানেন। আর আপনি বলছেন ইস্টবেঙ্গল হেরে গেলে রেফারি রেফারি করে, ইস্টবেঙ্গল করবে কেন? সারা মিডিয়া বলছে, ফুটেজ বলছে, সব জিনিসই বলছে। তো আপনি যদি সত্যি সত্যি স্পোর্টস লাভার হন, আপনি ভালো করে খেলা খেলে জেতার চেষ্টা করবেন। আপনি এইভাবে কেন ব্যাকডোর দিয়ে কেন? এই যে ব্যাকডোর দিয়ে আই লিগে টিকে আছেন সব জায়গায়, তো ন্যাশনাল লিগে তো সে বছর ইস্টবেঙ্গলই মানে কোয়ালিফাই করেছিল, আপনারা তো কোয়ালিফাই করেননি। আপনার এগুলো কথাগুলো বলার সময় আপনার লজ্জা হয় না? আপনি এবছর যে লিগ খেলেছেন সেটা এখানে ক্যালকাটা লিগে আপনি তো প্রথম ছটা টিমের মধ্যেই আসতে পারেননি। আপনারা এগুলো কেন বলেন? আপনার তো একটা চেয়ারের একটা পজিশনের একটা, আর আপনার তো এখন মোটামুটি ভালোই বয়স হয়েছে, আপনি তো এখন ইয়াং না, বে ইম্যাচিওর কথাবার্তা বলেন কেন? এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন। আর ইস্টবেঙ্গল ক্লাবকে আপনি কিচ্ছু করতে পারবেন না, ইস্টবেঙ্গল ক্লাবের কিচ্ছু আপনি একটা কিছুই করতে পারবেন না, কারণ আপনি নিজে কিছু বোঝেন না। আপনি ওই পজিশনটায় আছেন, বসে থাকুন, সেটাও কতদিন থাকে দেখুন, কিন্তু এই নিয়ে বেশি কথা বলে কোনো লাভ নেই, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা পরিসংখ্যান আমি বলতে ভুলে গেলাম, সেই যে আমাদের পঁয়তাল্লিশটা ম্যাচ হয়েছে তার মধ্যে East Bengal national I League মিলিয়ে আপনাদেরকে পঞ্চাশটা গোল দিয়েছে, আপনারা বিয়াল্লিশটা গোল দিয়েছেন। এই ফিগারটাও নোট করে নেবেন। আরেকটা জিনিস আপনাকে বলে দিচ্ছি যে আপনি এএফসি ক্লাবে এএফসি টুর্নামেন্টগুলোতে কী পারফরমেন্স আছে সেই স্ট্যাটিস্টিক্সটাও আমি আপনার কাছে একদিন ভিডিও করে পাঠিয়ে দেবো, আপনি দেখে নেবেন, চেক করবেন। তো আপনি মিছিমিছি না ওই মানে উত্তেজক মন্তব্য করে বাজার গরম করে কোনো লাভ নেই। আপনি আনোয়ার নিয়ে অনেক কিছু বলেছেন, অনেক কিছু করেছেন, এআইএফএফকে অনেক কিছু চেষ্টা করেছেন কন্ট্রোল করার, কিছুই করতে পারেননি। একা রঞ্জিত বাজাজই আপনাকে এমন একটা কথাবার্তা বলে কেস করে এমন একটা জায়গায় করে দিয়েছে যে আপনি এখন ঢোক গিলছেন বসে বসে। আনোয়ারের কী হয়েছে? আনোয়ার তো খেলেই যাচ্ছে, সিজন তো শেষ হতে চললো, আপনি কি করলেন? তো আপনি এগুলো বলেন কেন? ক্যালকাটা লিগে আপনি তো মোহনবাগান সুপার জায়ান্টের নামেই খেলেছেন, আপনি ছটা মানে প্রথম ছয়ের মধ্যে আসেননি। তো এরকম তো পারফরমেন্স আপনার প্রচুর আছে, আপনার এরকম পারফরমেন্স মোহনবাগানের এগেনস্টে ইস্টবেঙ্গলের প্রচুর আছে। তো আপনি এগুলো নিয়ে এ করেন কেন? আপনি একটা আগের বার সত্তর কোটি টাকার টিম নিয়ে আমাদের একটা পঁয়ত্রিশ কোটি টাকার টিমকে ফেস করতে পারেননি। আপনি খালি বড় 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 বক্তৃতা এ এইসব দিয়ে কি হবে আপনার? ওই এ মানে চমক দেওয়াটা ছেড়ে দিন, চমক দিয়ে চমকদার কথা বলে কিছুই হয় না। মাধ্যমিক আবার কে পাস করবে? খেলার জগতে যেটা দরকার সেটা ইস্টবেঙ্গলের বহু ভালো আছে। আপনি ভালো করে দেখুন কটা গোল খেয়েছেন, কটা গোল দিয়েছেন। এখনও পর্যন্ত তুল্যমূল্য হিসেবে ইস্টবেঙ্গলই এগিয়ে আছে। তো আপনি যেদিনকে এগোবেন সেদিন কথা বলবেন, এত কথা বলেন কেন? ক্যালকাটা লিগে সবাই উত্তীর্ণ হলো, মোহামেডান ইস্টবেঙ্গল সবাই হলো, ডায়মন্ড হারবার হলো, আরও ক্লাব হলো, আপনি মোহনবাগান হয়ে আপনি উত্তীর্ণ হতে পারলেন না, ছয়ের মধ্যে যেতে পারলেন না। এগুলো চিন্তা করে কথা বলুন।